হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটি নতুন থালা ডিজাইন নিয়ে। ইদানিং যে থালা সেটগুলো বানাচ্ছি সেগুলো খুব কম রেঞ্জের, সেই জন্য আমি একদম হালকা ডিজাইন দিয়ে কম রেঞ্জের মধ্যে থালি সেটগুলো বানাচ্ছি। কারণ আমার কাছে অনেকেই আসে যারা একটু কম রেঞ্জের মধ্যে চায়, কিন্তু আমি দিতে পারিনি। তখন আমার খুব খারাপ লাগে যে সবার তো ইচ্ছে করে তার স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলতে। আর তোমরা তো সবাই জানো এখন আইবুড়ো ভাত বলো, জন্মদিন বা স্বাদের অনুষ্ঠান, এই সমস্ত অনুষ্ঠানগুলোতে এখন মানে এই থালি সেট নেসেসারি। তো সেই সমস্ত মানুষগুলোর কথা মাথায় রেখে এই সেটগুলো আমি বানাচ্ছি। এই ডিজাইনগুলো একদম সহজ, তোমরা একটু কলকা জানলেই এই কাজগুলো দেখে, এই ভিডিওটা দেখে তোমরা এই কাজগুলো করতে পারবে নিজেরাই। আর আমার চ্যানেলে আরও ভিডিও আছে যেগুলো তোমরা কলকা না পারলেও, না জানলেও ওইগুলো করতে পারবে, কারণ ওইগুলো শুধু ফুল ফুল ডিজাইন আমি অনেকগুলো করেছি, তুমি তোমরা ওইগুলো দেখে করতে পারো। তাছাড়া থালার ওপরে পেন্টিং করে একটা মাছের পেন্টিংও আছে, সেটা দেখে তোমরা যারা পেন্টিং পারো তারা ওইটা ট্রাই করতে পারবে। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি অনেক রকমের ডিজাইন তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের মাঝে আমার এই ভিডিওগুলো শেয়ার করো, যাতে তারাও দেখে একটু উপকৃত হয়, এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করো। চলো তাহলে ভিডিওটা এবার কন্টিনিউ করা যাক।
এইটা এই থালি সেটটার ফাইনাল লুক। এবার তোমরা দেখো আর কমেন্ট করে জানাও যে এই সেটের লুকটা তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।